সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট মিষ্টি একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরবো আপনাদের সাথে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কেও জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
ভাইয়া, আমি একটা অসহায় মেয়ে, ছোট ভাই বোন নিয়ে চলতে অনেক সমস্যা, তার জন্য প্রতিবেদনে আইছি। দাদি আছে।
ছোট ভাই বোন নিয়ে চলতে সমস্যা, এর জন্য মানুষের কাছ থেকে এসে টাকা পয়সা সহযোগিতা চান চলাফেরা করার জন্য?
না না, চাইছি যে যদি কোনো বড় মনের মানুষ আমার পাশে দাঁড়ায়, ঠিক আছে, হেল্প সহযোগিতা করে, তাহলে তাকে জীবন সঙ্গী করবো, তার কাছেই বিয়ে বসবো।
মানে কোনো মানুষ আপনাকে যদি সহযোগিতা করে তাকে জীবনসাথী করবেন। আসলে অসহায়ের কথা বললে অনেকেই সহযোগিতা করে, তোকে অনেকেই কি জীবনসাথী করবেন?
অনেকে কি সবারটা ক্যারি করবো নাকি যে মনের মানুষটা একজনই হয়, মনের মানুষ যে হবে তার কাছে বিয়ে বসবো, সবাই কি হবে।
তাহলে কি আপনি মনের মানুষ চান না সহযোগিতা চান, সেটা তো বলবেন।
এখন যেহেতু আমি একটা গরিব অসহায় মেয়ে, ঠিক আছে, তো আমার পাশে তো কারো একজন দাঁড়াইতে লাগবে, আমার ফ্যামিলির দায়িত্ব নিতে লাগবে।
মানে আপনার ফ্যামিলির দায়িত্ব নেবে এমন মানুষ পাইলে তাকে জীবনসাথী করবেন। আপনার ফ্যামিলিতে আছে কয়জন আর কয়জনের দায়িত্ব নিতে হবে?
জি, দাদি, ছোট একটা ভাই আছে আর আমি।
দাদি, ছোট ভাই, আপনি, তিনজন।
জি জি
আপনাদের তিনজনের দায়িত্ব নিতে হবে না?
জি।
এমন দায়িত্ব নেয় কেউ কোন?
না না, কত বড় মনের মানুষ আছে।
আচ্ছা, লেখাপড়া কতটুকু করেছেন?
করছি তো মেট্রিক পাস করছি।
আচ্ছা, তাহলে তো ভালো। কোরআন শরীফ পড়তে পারেন?
জি পারে।
আগে কখনো আপনি প্রতিবেদন করেছিলেন?
না না, করি নাই আগে।
ছবি যেটা পাঠাইছেন আমার কাছে, এটা কি আপনার ছবি?
জি, সেটাই আমার ছবি।
চেহারা ছবি তো অনেক সুন্দর আছে। কি করেন বর্তমানে?
বর্তমানে বাচ্চা পড়াইতাম, টিউশনি করতাম, কিন্তু তাও এখন চলে গেছে, টিউশনিটাও চলে গেছে, তার জন্যই তো এত অভাব।
আচ্ছা, ধরেন আপনি একটা মনের মানুষ পাইলেন, আপনাকে দেখে আপনার সাথে কথা বলতে চাইলো বা আপনার দায়িত্বগুলোও নিতে চাইলো।
হুম।
এখন মানুষটার হচ্ছে বয়স বেশি হলো, অথবা আগে বিয়ে করছে, বউ নাই, বউ মারা গেছে, এমন যদি হয়, যেহেতু আপনি বিয়ে হয় নাই আগে, আপনি কি রাজি হবেন?
ভাইয়া, সে যেরকমই হোক না কেন, ঠিক আছে, আমার ফ্যামিলির দায়িত্ব যদি নিতে পারে, সে হাজার বয়স্ক হইলে আমি মেনে নেব।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে আমি কথা বলছিলাম, এই ইনি এই আপুটা হচ্ছে চমৎকার সুন্দরী। এত সুন্দর হওয়ার সত্ত্বেও প্রতিবেদনে আসছে, একটা মনের মানুষ লাগবে ওনার। আবার অবভিয়াসলি মনের মানুষ একটু শর্ত আছে যে হুম, তার পাশে থাকবে সুখে দুঃখে, বাচ্চার দায়, এই তার একটা ছোট ভাই আছে, দাদি আছে, এই এনাদের তিনজনের সংসার, এমন দায়িত্ব নেবে এমন মানুষ পাইলে উনি হচ্ছে জীবনসাথী করবে। চেহারা ছবি ভালো আছে, ক্লাস 10 পর্যন্ত লেখাপড়া আছে। তো আমি হচ্ছে ওনার নাম ঠিকানা তুলে ধরতে পারিনি কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে এই সুইট আপুটার সাথে যোগাযোগ করতে চান বা ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, তারা চাইলে এই আপুর সাথে কথা বলে দেখতে পারেন। ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট কইরা ধৈর্য ধরে কষ্ট করে আমার চ্যানেলের সাথে থাইকা ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।